আসসালামু আলাইকুম। কোনো নিঃসন্তান স্ত্রীর স্বামী যদি মারা যায়, তাহলে সেই নিঃসন্তান স্ত্রী তার মৃত স্বামীর সম্পত্তিতে কি কোনো রকম অংশীদারিত্ব থাকে? এ নিয়ে নানা ধরনের প্রশ্ন তৈরি হয় এবং কনফিউশন তৈরি হতে দেখা দেয়। অনেকেই প্রশ্নবিদ্ধ হয় যে আসলেই কি সম্পদ পাবে? অনেক সময় দেখা যায় যে বিয়ের 1-1.5 বছরের মাথায় স্বামী মারা যাচ্ছে, এমত অবস্থায় কোনো সন্তানাদির জন্ম হয়নি। তো সেক্ষেত্রে শ্বশুরবাড়ির লোকজন এই নিঃসন্তান স্ত্রীকে কোনো রকম সম্পত্তি দিতে চায় না, তাকে বঞ্চিত করতে চায়। আসলে মুসলিম আইন এই সম্পত্তি বন্টনের চার্টকে এত সুন্দর এবং সুনিপুণভাবে সাজিয়েছে যার কোনো তুলনা হয় না। উদাহরণ হিসেবে আমরা ধরতে পারি, যেমন কোনো স্বামী যদি মারা যায় তার সন্তানাদি থাকা অবস্থায়, তাহলে তার স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ সম্পত্তি। ঠিক তেমনিভাবে কোনো স্বামী যদি মারা যায় এবং তার যদি কোনো রকম সন্তানাদি না থাকে, তাহলে সেই স্ত্রী পাবে সম্পত্তির 4 ভাগের 1 ভাগ অংশ। ঠিক এভাবেই সম্পত্তির বন্টনটি হবে কোনো নিঃসন্তান স্ত্রীর স্বামী যদি মারা যায়। এবং এতে করে খুবই লাভবান হবে যারা দেনমোহর ব্যবসায়ী তারা। এবং এই ক্ষেত্রে কিছু এক্সেপশন দেখা দেয়, যেমন মনে করুন যদি দেনমোহর পরিশোধ না হয়, তাহলে দেনমোহর পরিশোধ করার পরে এই সম্পত্তির বন্টন শুরু হবে। আগে দেনমোহর পরিশোধ করতে হবে এই নিঃসন্তান স্ত্রীর বা যে কোনো রকম স্ত্রী যদি থেকে থাকে, তারপরে সম্পত্তির বন্টন শুরু হবে। এবং আপনি যদি মনে করেন আপনার স্বামীকে হত্যা করার পর আপনি তার সম্পত্তিতে অংশীদার হতে চাইবেন, ব্যাপারটি ভুলে যান। ধন্যবাদ।